প্রধানের তত্ত্বাবধানে গোপনে হচ্ছে পঞ্চায়েতের গাছ বিক্রির টেন্ডার। জানতে পারায় মারধর, ঠেলাঠেলি প্রধানের নেতৃত্বে, এমনটাই অভিযোগ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রশ্ন, শাসকের চেয়ারে বসলেই ক্ষমতার অপব্যবহার বা প্রভাবশালী তকমা লাগিয়ে যা খুশি করতে পারা যায়? ঘটনাটি ঘটছে গত সোমবার হুগলির আরামবাগ বাতানল পঞ্চায়েতে। জানা গেছে, বাতানল পঞ্চায়েতের বাসিন্দা শেখ নাসির উদ্দিন গতকাল বাতানল পঞ্চায়েতে গিয়েছিল। নাসির উদ্দিনের অভিযোগ, বাতানল পঞ্চায়েত প্রধান দিলীপ রায়ের নেতৃত্বে তাকে মারধর করেন। কারণ হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করেছিল, সেই ইস্যুতেই মারধর করে। টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি, এর তীব্র ধিক্কার জানায়। প্রতিবাদ করায় ওদের দলের মধ্যেই ঠেলাঠেলি মারধর করেছে, তীব্র ধিক্কার জানায়। অন্যদিকে এ বিষয়ে পঞ্চায়েত প্রধান দিলীপ রায় বলেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সব বিজেপির বাদরামি সবাই সারা পশ্চিমবাংলা মানুষ জানে। তারা উন্নয়ন চায় না। তারা কি চায়? তারা বাংলাকে অচল করতে চায়। এই তাদের কাজ, তারা তাদের কাজ তারা করবে, আমাদের উন্নয়নের কাজ আমরা করব।
আর শেখ নাসিরুদ্দিন ওকে মারধর করা হয়েছে, বিষয়ে কি বলবেন?
সম্পূর্ণ ভিত্তিহীন। পঞ্চায়েতে কি হয়েছে, কালকে আমি আমার মাকে নিয়ে একটু ডাক্তার দেখানোয় ব্যস্ত ছিলাম। আমি এরকম খবর আমার কাছে আসে না, এই প্রথম খবরটা এলো। আমি মনে করছি যে তারা আমার কাছে কিছু খবর থাকতো, কোনো স্টাফ বা কেউ কোনো কিছু আমার কাছে খবর নেই, সম্পূর্ণ ভিত্তিহীন।
11 সাল থেকে তৃণমূল সরকার চলে আসছে, আমরা দেখে আসছি যে এরা দুর্নীতির সঙ্গে আকণ্ঠ নিমজ্জিত। এরা সর্বত্র গাঁট কমিশন এরা চায়। এরা কি বালি খাদ থেকে শুরু করে কি কয়লা কি গরু পাচার থেকে শুরু করে সর্বত্র দুর্নীতির সঙ্গে এরা নিমজ্জিত। তার অন্যথা হয়নি বাতানল অঞ্চলে 80 থেকে 90 লক্ষ টাকার গাছ বিক্রি হবে, এটা কখনো এতটা সুযোগ কখনো ছাড়তে পারে? তাই পঞ্চায়েত প্রধান তার কিছু আশ্রিত কিছু দুষ্কৃতীদের নিয়ে তারা নিজেদের মতো করে টেন্ডারটা ডাকার জন্য কিছু মানুষকে লুকিয়ে রেখে এই টেন্ডার ডাকছিল। তো এই টেন্ডার ডাকার জায়গায় এদের মধ্যে যখন ওদেরই কোনো ব্যক্তি যখন জানতে পারে, সে বিষয়ে প্রতিবাদ করা, ওদের মধ্যে গোষ্ঠীকন্দল হয়। আর গোষ্ঠীকন্দল, তৃণমূলের গোষ্ঠীকন্দল এটা আজন্মকাল। এরা 11 সাল থেকে সেই গোষ্ঠীকন্দল করে আসছে, আজও গোষ্ঠীকন্দল করছে। এদের গোষ্ঠীকন্দলের কোনো শেষ নাই। কমিশনে যেখানেই কারোর অভাব পড়বে, যেখানেই কম হবে, কম বেশি ভাগাভাগির ক্ষেত্রে কম বেশি হবে, তখনই এরা সেই লড়াইটা শুরু করে। পঞ্চায়েত প্রধান নিজের মতো করে সে যে টেন্ডারটা ডাকার জন্য যে ব্যবস্থা করেছে, সে ব্যবস্থা তীব্র ধিক্কার জানাই। কারণ টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি। তাই ওনারই দলের কোনো কর্মী গিয়ে প্রতিবাদ করেছে, সে প্রতিবাদ করা তাকে ঠেলাঠেলি করেছে, মারধর করেছে। এগুলো তীব্র ধিক্কার জানাই। বিরোধী দল হিসাবে স্বচ্ছতা প্রত্যাশা করি। যদি স্বচ্ছতা না করে, আমরা প্রস্তুত হচ্ছি, আমরা সেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায়, কীভাবে আন্দোলন করা যায়, কীভাবে আমরা আন্দোলনের গতি কীভাবে ত্বরান্বিত করতে পারি সে বিষয়ে আমরা রূপরেখা তৈরি করছি। আমরা আগামী দিন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটা ভয়ঙ্করভাবে আন্দোলনের আমরা সম্মুখীন হব এবং পঞ্চায়েত প্রধানকে তার এই দুর্নীতি নিয়ে আমরা সরব হব এবং ওকে পঞ্চায়েত গদি থেকে নামানোর ব্যবস্থা আমরা করব।
আজকে বেলা 12টার সময় আমাকে বেদম কিছু ছেলে মারধর করে দিলীপ রায়ের নেতৃত্বে। আমি বেলা 12টার সময় বাতানল পঞ্চায়েতে আমার দরকার ছিল, আমি গেছিলাম। দিলীপ রায় হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল, তার জন্যে কিছু বাইরে থেকে কন্ট্রাক্টররা এসে হাজির হয়েছিল। সেই ইস্যুতে আমাকে মারধর করে শেখ কচি, শেখ খোকা, বাপন মল্লিক, এরা আমাকে মারধর করে। মারধর করার ইস্যু হচ্ছে ওই কন্ট্রাক্টরগুলো যারা বাইরে এসেছিলো, ওরা ভেবেছে যে আমিই এনেছি, তার জন্য আমাকে প্রচণ্ড হারে মারধর করে। কিন্তু আমি জানি না যে আজকে গাছের টেন্ডার ছিল বা ওই কন্ট্রাক্টররা কেনই এসেছে সেটাও আমি জানি না। দিলীপ রায়ের নেতৃত্বে আমাকে প্রচণ্ড মারধর করে। এই মারধর করার জন্য আমি প্রশাসনের দ্বারস্থ।